প্রায় একশো কোটি টাকা ব্যয়ে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অধীনে যশোরের মনিরামপুরে নির্মিত হচ্ছে ভূমি জরিপ ইনস্টিটিউট। এ ইনস্টিটিউটে একসাথে প্রায় তিনশো শিক্ষার্থী কোর্স সম্পূর্ণ করার সুযোগ লাভ করবেন। কোর্স সম্পূর্ণের পর শিক্ষার্থীরা আত্মকর্মসংস্থানের সুযোগ পাবেন, পাবেন উচ্চতর প্রশিক্ষণেরও সুযোগ। প্রতিষ্ঠানটি চালু হওয়ার পর প্রায় দুইশো মানুষের কর্মসংস্থানের সুযোগ থাকবে এই প্রতিষ্ঠানটিতে। সকল প্রক্রিয়া সম্পূর্ণের পর গত বছরের মার্চ মাসে মনিরামপুর পৌরসভার গাংড়া ও হাকোবা মৌজায় আধুনিক সুযোগ সুবিধা নির্ভর এ ইনস্টিটিউটের নির্মাণ কাজ শুরু হয়। নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি। সরজমিনে যে দেখা যায় পুরোদমে এগিয়ে চলছে এর কাজ। স্থানীয় সরকার, স্থানীয় এমপি, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্যের প্রচেষ্টায় উপজেলায় ভূমি জরিপ ইনস্টিটিউট নির্মাণে যাচাই বাছাই প্রক্রিয়া শুরু হয়। পরে একনেকের সভায় আর্থিক অনুমোদন লাভের পর শুরু হয় জমি অধিগ্রহণের কাজ। শেষ পর্যন্ত দরপত্র আহ্বান সহ নানা জটিলতা কাটিয়ে কাজ শুরু হয় এই মেগা প্রকল্পের। এই প্রকল্পে সতেরো মিটার উচ্চতার সাড়ে ছয়শটি পাইলিং করার পর শুরু হয়েছে মূল ভবন নির্মাণের কাজ, যেটি এখন প্রায় শেষ পর্যায়ে। প্রকল্পে ফরিদ এন্টারপ্রাইজ, এসিএনএস ও যৌথ ঠিকাদারি প্রতিষ্ঠান মিরন এন্টারপ্রাইজ, সোহেল ও সৈকত যৌথ ঠিকাদারি প্রতিষ্ঠান পিবিসি এন্টারপ্রাইজ ও মা এন্টারপ্রাইজ কাজ করছে। মনিরামপুর উপজেলা শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী মারুফ বলেন, নির্মিতব্য এই ইনস্টিটিউটে থাকছে পাঁচতলা বিশিষ্ট পৃথক একটি ছাত্রাবাস, একটি ছাত্রী নিবাস, থাকছে পাঁচতলার প্রশাসনিক ভবন, এছাড়া একাডেমিক ভবন ও ওয়ার্কশপ। মাল্টিপারপাসের পাশাপাশি দুইতলা বিশিষ্ট একটি মসজিদও থাকবে এখানে, যেটি আপনারা এই ভিডিওতে দেখতে পেয়েছেন এখন। দুইতলা বিশিষ্ট অধ্যক্ষের ভবন, যেটি ওই ছোট পশ্চিম দিকের ভবনটি, যেটা আপনারা ভিডিওতে দেখলেন। চারতলার পৃথক টিচার্স ডরমেটরি ও স্টাফ ডরমেটরি ভবন নির্মিত হবে, মানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা অলরেডি নির্মিত হয়ে গিয়েছে।
ভূমি জরিপ ইনস্টিটিউটের ভর্তির সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা হবে এসএসসি পাস। এ প্রতিষ্ঠান থেকে যারা কোর্স সম্পূর্ণ করবেন তাদের জন্য থাকবে ভূমি জরিপের উপরে উচ্চতর প্রশিক্ষণ নেওয়ার সুযোগ। এ প্রতিষ্ঠানে প্রায় দুইশো মানুষের কর্মসংস্থান হবে। প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয় ধরে প্রাথমিকভাবে নির্মাণ কাজ শুরু হয়েছে, পরে সীমানা প্রাচীর সহ আরও নির্মাণ কাজ এক্সটেনশন করা হবে। পৌর শহরের তিরানব্বই নম্বর গাংড়া ও বিরানব্বই নম্বর হাকোবা মৌজায় পাঁচ একর জমি অধিগ্রহণ করা হয় এই প্রকল্পের জন্য। গাংড়া মৌজায় প্রতি শতক দুই লাখ টাকা মূল্যে এবং চারশো একশো পঁয়তাল্লিশ শতক এবং হাকোবা মৌজায় প্রতি শতক দুই লাখ আশি হাজার টাকায় জমি অধিগ্রহণ করা হয়েছে এই প্রকল্পটির জন্য। তো নিঃসন্দেহে এটি মনিরামপুরের সব থেকে বিখ্যাত এবং সব থেকে বড় এবং শুধু মনিরামপুর নয় তথা সমগ্র বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ইনস্টিটিউট, যেখান থেকে সারা বাংলাদেশের মানুষ এই প্রতিষ্ঠানের সুবিধা গ্রহণ করতে পারবেন। নিঃসন্দেহে মনিরামপুরবাসীর জন্য এটি একটি গর্বের।